হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major ফোর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সাজেশন। একেবারে লাস্ট মিনিট সাজেশন তোমাদের রয়েছে Major পেপার ফোরের ইন্ট্রোডাকশন টু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। যারা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। ঠিক আছে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া পরবর্তী সেমিস্টার থেকে অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে থার্ড সেমিস্টার থেকে eleven hundred ninety nine rupees. এই কারণেই যে তোমাদের Major পেপার কিন্তু বেড়ে যাচ্ছে। আর তোমরা জানো আমাদের সেন্টারে কিন্তু মোস্ট ট্রাস্টেড একটা সেন্টার, যেখানে সমস্ত কিছু তোমাদেরকে করানো হয়। তো আজকে মার্কস টেনের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করবো এবং তার সাথে সাথে ছয় তিন এটাও কিন্তু আলোচনা করব। তোমাদের রয়েছে প্রথম প্রশ্ন, define public administration, discuss its nature and scope, very very important. আমি কিন্তু মাত্র দশটা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে থেকে চারটা আসবে, তিনটা লিখতে দুটো লিখতে হবে। Next, discuss the features and goals of new public administration, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে discuss the evolution of public administration with special reference to the contribution of the Minnow Brook one and Minnow Brook two conference. Okay, এই প্রশ্নটাও কিন্তু প্রিভিয়াসে আসতে দেখা গিয়েছে। নেক্সট প্রশ্ন, critically discuss the stages of public policy making. Okay, next question, discuss the evolution of public administration as a discipline of study, ভালো করে পড়বে। Then critically discuss the scientific management theory as propounded by F W Taylor. Okay, very very important questions. Then বলছে critically discuss the Weberin model of bureaucracy, এই প্রশ্নটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যেমন সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি আসবেই এমন ধরনের প্রশ্ন, তোমার হচ্ছে ওয়েভারিন মডেল অফ বিউরোক্রেসি এটা আসবেই এমন ধরনের প্রশ্ন, ভালো করে পড়বে। এই দুটো, এখানে একটা আছে তিনটা, এই তিনটে প্রশ্নের মধ্যে আশা করছি দুটো কমন পেয়ে যাবে, এরকম ধরনের প্রশ্ন। হুম next, critically analyze the human relations theory with a special reference to the contributions of Elton Mayo, very very important. আমি আবারও বলছি, দশটার মধ্যেই আসবেই চারটা, যে দশটা আমি দিয়েছি এই দশটার মধ্যেই চারটা আসবে, তার মধ্যে তোমাকে লিখতে হবে মাত্র দুটো প্রশ্ন। নেক্সট বলছে critically analyze the relation decision making relation sorry rational decision making theory with special reference to the contributions of Herbert Simon. Next বলছে describe the various practical sorry principles of administrative management as laid down by Henri Fayol. Okay, নেক্সট কোশ্চেন্স, প্রশ্ন নাম্বার ছয়ের জন্য discuss about differences between public and private administration, very very important, আসবেই পরীক্ষায়। Next, discuss about the P O S D C O R B, very very important, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। Next, discuss the basic features of Weberian theory of bureaucracy, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। Then discuss the principles of organization as laid uh, laid down by Gulick and U R Wink, এই প্রশ্নটাও মোটামুটি ভালো করে দেখবে। Then point out the determine determinants of good governance, very very important. Next বলছে discuss Herbert Simon's behaviour alternative model, এটাও খুব গুরুত্বপূর্ণ। Then describe the characteristics of prismatic Sala model, very very important, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। What are the important features of new public administration, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন বলছে examine Peter Drucker's innovation and হচ্ছে enter sorry entrepreneurship theory, entrepreneurship theory, okay. Then evaluate the concept of new public service approach, এই কোশ্চেনটাও ভালো করে পড়বে তোমরা। Discuss the human relations theory organization as propounded by Elton Mayo. Then বলছে explain prismatic model as development by Fred Riggs. Discuss the differences, uh, different stages in making of public policy. Next, discuss in brief the features of new public management. এগুলো হালকার উপর দেখে নেবে, আমি বলে দিয়েছি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। ডিফাইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এটাকে চার রকম ভাবে প্রশ্নটা আসতে পারে। নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ডেফিনেশনটা পড়বে, define new public management. Next question তোমার হচ্ছে F W Taylor scientific management theory, very very important. Principles of F W Taylor scientific management theory, then basic features of Weberian theory of bureaucracy, then uh, P O S D C O R B, then unity of command, span of control, principles of administrative management of Henri Fayol, good governance, e-governance, bounded rationality, new public service approach, feminist perspective of public administration, politics administration dichotomy.
তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে লাস্ট মিনিট সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, ক্লাস করবে, তারা যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.